আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে সঠিক নিয়মে যে গুগল শিট আছে, গুগল শিটটা আপনারা সেট আপ করবেন, ঠিক আছে? তো গুগল শিটটা সেট আপ করার জন্য সর্বপ্রথম আপনারা প্লে স্টোর থেকে কিন্তু শিটটা অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং যে যে প্রসেসে এটা করতে হবে, মানে যেটা যেটা লাগবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এগুলো দেওয়া আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন্ট হবেন। মাস্ট বি জয়েন্ট হওয়ার পর আপনারা দেখবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা পিন করা মেসেজ আছে, ঠিক আছে? আমি আপনাদের একটু কষ্ট করে হলেও দেখাই। দেখেন এখানে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সরাসরি চলে যাই। তো টেলিগ্রাম চ্যানেলের উপর দিকে আপনারা দেখতে পারবেন, দেখেন এখানে পিন করা একটা মেসেজ আছে, ঠিক আছে? এই পিন মেসেজের উপর একটা ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে আপনাদের এখানে আসলে লাগবে কী কী, ঠিক আছে? যে এখানে কী কী আসলে লাগবে, তো এগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এই যে যে পিন করা মেসেজ, এটা একটু কষ্ট করে আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? এরপর দেখেন এবার আমরা গুগল শিটে চলে আসি, যেহেতু গুগল শিট দিয়ে আজকে কথা বলবো। তো গুগল শিট মনে করেন যে আপনাদের কিন্তু যখন নতুন এটা থাকবে অবশ্যই আপনারা কি করবেন, দেখেন এই যে দেখেন এখানে প্রোফাইল নামে একটা আইকন আছে, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে এখান থেকে অবশ্যই কিন্তু আপনারা একটা জিমেল দিয়ে এটা লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো লগ ইন করার পরে দেখবেন আপনাদের সামনে কিন্তু এখানে আমার দেখেন এখানে কিন্তু আমার অনেকগুলো এখানে শিট আছে। তো আপনারা নতুন অবস্থা আপনাদের সামনে কোনো শিট টিট কিছুই আসবে না, এখানে কিন্তু পুরো ফাঁকা থাকবে, ঠিক আছে? এই যে আমার শিটগুলো এখানে আছে, এই শিটগুলো কিন্তু আপনাদের সামনে কিছুই আসবে না, পুরো এখানে মনে করেন যে ফাঁকা থাকবে। এখন একটা জিনিস এখানে দেখেন, এই যে যে নতুন অবস্থা আপনারা কি করবেন, এখানে দেখবেন যে একবারে নিচের দিকে প্লাস নামে একটা আইকন আছে, ঠিক আছে? যে প্লাস নামে একটা আইকন আছে, এই প্লাস আইকনের পর একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে আপনাদের দেখবেন যে তিনটা অপশন চলে আসছে, ঠিক আছে? আবার কেউ কেউ দুইটা অপশনও আসতে পারে। তো এখান থেকে দুইটা অপশন আসুক আর তিনটা অপশন আসুক, এখান থেকে আপনারা দেখেন নিউ এক্সেল ফাইল নামে যে একটা অপশন আছে এখানে, এই নিউ এক্সেল ফাইলটা এখান থেকে আপনারা করে নেবেন, সেট আপ করে নেবেন, ঠিক আছে? তো দেখেন কীভাবে সেট আপ করবেন। এই যে এখানে দেখেন নিউ এক্সেল ফাইলের উপর আমি যখন একটা ক্লিক করব, ক্লিক করার সাথে কিন্তু আমার সামনে এরকম পুরো একটা সাদা একটা শিট চলে আসবে, ঠিক আছে? এখানে কিছুই থাকবে না। তো এখন দেখেন এখানে আপনারা কি করবেন, এখানে কিন্তু আপনাদের চারটা ঘর লাগবে, ঠিক আছে? এই যে A B C D, এই চারটা ঘর হলে কিন্তু আপনারা এখানে ইনস্টাগ্রামের শিটটা কিন্তু পূরণ করতে পারবেন, ঠিক আছে? তো এখন দেখেন ইনস্টাগ্রামের শিটটা পূরণ করার জন্য এখানে ফার্স্টে আপনারা কী লিখবেন, ফার্স্টে এখানে লিখবেন ইউজার নেম, কী লিখবেন? ইউজার নেম, ঠিক আছে? এখানে ইউজার নেম, তো আমি ইউজার নেম লিখলাম। এরপরে লিখবেন আপনারা কি জিমেল, এখানে জিমেল লিখবেন। এরপর এখানে লিখবেন পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড লেখায় গেলে এখানে লিখবেন 2FA, ঠিক আছে? 2FA। তো এই সকল কিছুর লিঙ্ক কিন্তু আমাদের এই পিন মেসেজ আছে। তারপর আবার আমি দেখাই, এই যে যে চারটা জিনিস লাগবে, চারটা জিনিস কিন্তু চারটা জিনিসে যে ইউজার নেম, এটা তো আপনার অ্যাকাউন্ট খোলার সময় আপনি পাবেন। জিমেলটা আমাদের পিন মেসেজ আছে। তারপরে পাসওয়ার্ডের সেট আপটা কিন্তু আমাদের যে উপরে পিন মেসেজে ভিডিওটা দেওয়া আছে, ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং 2FA লিঙ্কটাও কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া আমাদের যে বটটা আছে, দেখেন আমি বটে একটু যাই দেখাই আপনাদের, আমি বটে চলে যাই। তো আমি আমার বটে কিন্তু চলে আসছি। এখন বটে আসার পর এখানে দেখতে পারবেন, তো আমার এখন লাগবে কি জিমেল আর 2FA, ঠিক আছে। তো জিমেল আর 2FAটা আপনার ম্যানেজ করার জন্য আমাদের পিন মেসেজও আপনাদের যদি না দেখাই তখন আপনারা কি করবেন, খুব সহজে দেখবেন যে এখানে কালেকশন বক্স নামে একটা অপশন আছে, ঠিক আছে। যে কালেকশন বক্সের উপর একটা ক্লিক করবেন। কালেকশন বক্সে ক্লিক করার পরে এখানে আপনারা প্রথমে দেখতে পারবেন যে ফ্রি জিমেল। তো এখানে ফ্রি জিমেল উপর আপনারা যেহেতু জিমেলটা লাগবে আপনাদের, এখানে ফ্রি জিমেল একটা ক্লিক করবেন। জিমেল করে এখান থেকে দেখেন বিভিন্ন জিমেলে ফ্রি জিমেলের ওয়েবসাইটের লিঙ্ক এখানে আমরা কিন্তু প্রোভাইড করে দিছি। তো এখান থেকে আপনার যেটা খুশি, এখান থেকে যেটা খুশি সেটা দিয়ে কিন্তু আপনারা এখান থেকে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের যে চ্যানেল আছে, আমাদের চ্যানেলে বেশিরভাগ মানুষ এখানে দেখেন hi2.in নামে যে একটা ওয়েবসাইট আছে, এটা নিয়ে কিন্তু আমরা বেশিরভাগ মানুষ কাজ করি। তো আপনি চাইলে এটা নিয়েও কাজ করতে পারেন, কিংবা এখানে অন্যান্য যে জিমেলের লিঙ্কগুলো দেওয়া আছে এখান থেকে যে কোনো একটা, আপনি যে কোনো জিমেল দিয়ে করেন না কেন, জিমেল হইলেই হচ্ছে, আপনি কিন্তু কাজ করতে পারবেন। এখন দেখেন আমি আমার 2FA যে জিমেলটা আছে, আমি জিমেলে চলে যাই। তো জিমেলে আসার পরে দেখেন আমি এখান থেকে সাপোজ একটা জিমেল নিব, ঠিক আছে। এখন আপনাদের তো জাস্ট শিটটা সাজানো দেখাবো। দেখেন সাপোজ আমি এখান থেকে একটা জিমেল আমি নিই, মনে করেন যে এই জিমেলটা আমি নিছি, ঠিক আছে। তো এই জিমেলটা আমি এখানে বসাই দিব, এই জিমেলটা এখানে আমি পেস্ট করে দিব। পেস্ট করা শেষ। আর এই যে দেখবেন অনেকের কি দেখাবে, এখানে আমি দাঁড়ান একটা টিক দিই। অনেকের এখানে দেখেন এই যে জিমেল লেখা, এই জিমেলটা কিন্তু আবার পাসওয়ার্ডের ঘরে চলে যাবে, ঠিক আছে। যে জিমেলটা কিন্তু আপনাদের পাসওয়ার্ডের ঘরে চলে যাবে অনেকের। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। এর জন্য আপনারা ই ঘর আপনাদের জাস্ট এই চারটা ঘর লাগবে, আপনারা কোনো সময় বাড়তি কোনো ঘর নেবেন না, এই চারটে ঘরে কাজ হয়ে যাবে। এখন দেখেন এই যে জিমেলটা যে তোমাদের পাসওয়ার্ডের ভিতরে গেছে, তো আপনারা এখন পাসওয়ার্ডটাকে সেট আপ করবেন। পাসওয়ার্ডটা কি দেবেন, মনে করেন সাপোজ আজকে 27 তারিখ, আমি আমার নামটা লিখে এখানে দিয়ে দিই। সাপোজ আমার নাম না লিখে আমি অন্য কোনো নাম লিখে দিই। মনে করেন যে সাপোজ এখানে লিখলাম আমি কামরুল, ঠিক আছে। এখানে আমি কামরুল লিখলাম, লিখে এখানে 27 দিলাম। তো আমার এটা দেওয়ার পরে দেখেন এখান থেকে আমি একটা টিক দিয়ে দিই। এখন দেখেন আমার যে জিমেলটা এই যে পাসওয়ার্ডের ঘরে চলে গেছিলো, ওটা কিন্তু তলে চলে গেছে, ঠিক আছে। ওটা কিন্তু তলে চলে গেছে। এখন এই ঘরে কিন্তু এটা নাই। এখানে মাঝখানে একটা বর্ডার দেখতে পারতেছেন, বর্ডারের ওই পাশে কিন্তু জিমেল রয়েছে, আমার পাসওয়ার্ড কিন্তু এই পাশে রয়েছে। এটা ভিতরে যদিও চলে যায়, আপনার এই পাসওয়ার্ডের ঘরেই পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে। তো এখন পাসওয়ার্ডটা দিলাম, পাসওয়ার্ডটা দেওয়া শেষ। আমার মনে করেন যে জিমেলটা দেওয়া শেষ। এখন সাপোজ আমি এখানে একটা ইউজার নেম আমি ধরে নিই, একটা ইউজার নেম আমি ধরে নিই, মনে করেন যে কামরুল 212, না 217। তো আমি এটা মনে করেন যে সাপোজ এটা কিন্তু আমি জাস্ট ধরে নিছি, এটা সাপোজ আমি ধরে নিছি যে এটা আমাদের ইউজার নেম, ঠিক আছে। এখন এই যে 2FA যে জিনিসটা লাগবে, দেখেন যে আপনার আইডি অ্যাকাউন্ট যখন খোলা যাবে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু মাস্ট বি 2FA লাগবে। 2FA না থাকলে কিন্তু আপনার অ্যাকাউন্টগুলো নেওয়া হবে না, অ্যাকাউন্টগুলো ব্যাক দেওয়া হয়ে যাবে। এখন এই যে 2FA আপনারা কোথায় পাবেন, দেখেন 2FA কিন্তু আবার আমি আমার টেলিগ্রাম চলে আসি। টেলিগ্রামে আসার পরে এখান থেকে দেখেন আমি এখান থেকে একটু ব্যাক যাই, সরি, এখান থেকে একটু ব্যাক যাই। ওকে, তো টেলিগ্রামে চলে আসার পরে আমি দেখেন আমার চ্যানেল যেটা আছে, আমাদের যে চ্যানেলে পিন মেসেজে ক্লিক করলে আপনি এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু 2F এর যে লিঙ্কটা আছে এটা কিন্তু আপনারা এখান থেকে সরাসরি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখেন আমাদের যে জিনিসগুলো এখানে দরকার, আমাদের যে জিনিসগুলো দরকার, ইনস্টাগ্রাম লিঙ্ক প্লে স্টোরে পেয়ে যাবেন, ফেক মিল এখানে দেওয়া আছে, তারপরে এখানে গুগল শিট লিঙ্ক প্লে স্টোরে পেয়ে যাবেন, 2F এর লিঙ্কও এখানে দেওয়া আছে। আবার আপনাদের যদি এখান থেকে নিতে সমস্যা হয় তো আপনারা কী করবেন, দেখেন এর থেকে সহজ একটা উপায় আছে। আমাদের যে টেলিগ্রাম বটটা আছে, বটে চলে আসবেন। বটে এসে আবার এই যে নিচের দিকে দেখবেন যে কালেকশন বক্স নামে একটা অপশন আছে, এই কালেকশন বক্সে একটা ক্লিক করবেন। কালেকশন বক্সে ক্লিক করার পরে এখানে আপনাদের তো 2F দরকার, এখানে দেখেন নিচের দিকে, একবারে নিচের দিকে অ্যাথেনিকেটেড 2F নামে একটা অপশন আছে। তো এই অ্যাথেনিকেটেড 2F এর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে কিন্তু সিম্পল জাস্ট এই লিঙ্কটা, 2F এর লিঙ্কটা এখানে চলে আসছে। এটা থেকে আপনারা ফেসবুকে 2FA করতে পারবেন, ইনস্টাগ্রামে 2FA করতে পারবেন, যে কোনো কিছুতে 2FA করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট এই লিঙ্কটা এখানে কপি করবেন। এটা কপি করা শেষ। কপি করা হয়ে গেলে এখান থেকে আপনারা গুগলে কিংবা আপনাদের ক্রোম ব্রাউজারে যায় এটা জাস্ট সার্চ করে দেবেন। দেখেন সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে দেখেন এরকম একটা অপশন চলে আসবে। এখন এখানে আপনার মনে করেন যে 2F এর যে ই আছে, আপনার কিট আছে, কিটা এখানে দিবেন। এখানে সাবমিট করার পরে এখানে দেখবেন যে কিটা আসার পরে এখানে ছোট করে 6 সংখ্যার একটা কোড আসবে। জাস্ট এই কোডটা এখান থেকে কপি করবেন। কোডটা কপি করে এখানে যাবেন। আবার শিটে এসে এখানে শিটে কি লিখবেন, মনে করেন যে কোড, মনে করেন যে 6 সংখ্যার একটা কোড আমি এখানে লিখে দিলাম, এটা হলো আমাদের কোড, ঠিক আছে। তো এই যে আমাদের কিন্তু শিটটা সাজানো কমপ্লিট, ঠিক আছে। এইভাবে আপনারা মনে করেন যে সাজাবেন। তো আমি এখানে দেখেন, আমি এখানে মনে করেন যে কোডটা আমি আবার ক্লিক করে আমি কোডটা একটু অন্য কিছু লিখি। মনে করেন যে কোডটা আমি লিখছি, লেখার পরে দেখেন এটা আপনি এখন সেভ করবেন কিভাবে। অনেক সময় হয় কি, আপনি পেজটা কাইটে দিলেন, পেজটা কাইটে দিলে মনে করেন যে এই জায়গায় আসে না, তো এই জায়গায় আবার প্রথম থেকে শুরু হয়ে যায় সাদা যে পেজটা। তো এই জায়গায় আসার জন্য সিম্পল এখানে দেখবেন যে টিক আইকন নামে একটা অপশন আছে, জাস্ট এই টিক আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। টিক আইকনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি বেরোয় পেজ কেটে দিলেন, পেজ কেটে কিন্তু আমি দিছি। তো দেখেন আমি কিন্তু এখন বেরোয় গেছি। আমি আবার ওই শিটে যাই। দেখেন শিটে যাওয়ার পরে এইখানে দেখতে পারবেন যে আপনাদের যে শিটটা আছে, শিটটাই কিন্তু আপনারা এখান থেকে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। অনেক সময় দেখা যাবে কি আপনাদের সামনে শিটটা আসলো না, ঠিক আছে। শিটটা যদি আপনাদের সামনে না আসে তো এখানে দেখবেন প্লাস আইকন নামে একটা অপশন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করে এখান থেকে আবার সেই নিউ এক্সেল ফাইলে একটা ক্লিক করবেন। তো নিউ এক্সেল ফাইলে একটা ক্লিক করি, ক্লিক করার পরে আপনাদের সামনে যখন এরকম একটা অপশন চলে আসবে, এখান থেকে আপনারা কী করবেন, এক মিনিট আমি দেখাই। এখান থেকে আপনারা জাস্ট রেজিস্টার করে দেবেন, ঠিক আছে। তো আমার দেখেন এখানে কিন্তু রেজিস্টার একটা বাটন এখানে কিন্তু আমার নাই, ঠিক আছে। আমার এখানে কিন্তু রেজিস্টার একটা বাটন নাই। তো এখানে আমি কিন্তু প্রথম থেকে একটা ভুল করছি, এই ভুলটা কিন্তু আমি ইচ্ছা করে করছি।
যাতে আপনারা বুঝতে পারেন আসলে বিষয়টা, ঠিক আছে? তো আমি এখানে সাপোজ আবার মনে করেন যে শিটটা মেক করি, সাপোজ আমি আবার শিটটা মেক করে আপনাদের দেখাই। মনে করেন আমার ইউজার নেম এইটা, আমার জিমেল এইটা, আমার পাসওয়ার্ড এইটা, আর আমার মনে করেন 2FA এটা, ঠিক আছে? এটা হয়ে গেলে এখন দেখবেন আমার কিন্তু এটা সেভ করলাম, ঠিক আছে? এটা এখানে সেভ নামে একটা অপশন আছে, সেভ আপনি যদি না করেন, এখানে যদি যে সেভ নামে যে একটা অপশন আছে, অপশনটা যদি আপনার না আসে, আপনারা কী করবেন, এখানে দেখবেন উপর দিকে 3 লাইন ডট নামে একটা অপশন আছে, এই 3 লাইন ডটের উপরে একটা ক্লিক করবেন। 3 লাইন ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন পেন আইকন নামে একটা অপশন আছে, ঠিক আছে? যে পেন আইকনে একটা ক্লিক করবেন, পেন আইকনে ক্লিক করে এখানে দেখবেন যে সেভ নামে একটা অপশন আসছে, এই যে সেভ নামে একটা অপশন আছে, এই সেভের উপর একটা ক্লিক করে দিবেন। তো সেভের পর ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমার সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসছে। এখন এখান থেকে আমরা একটু কেটে দিব, ঠিক আছে? এটা আমরা এখান থেকে একটু কেটে দিব, দিয়ে এখানে সাপোজ আপনি তারিখটা দিয়ে দিবেন, মনে করেন যে দিনের যে তারিখ সেই তারিখটা আপনারা কিন্তু এখান থেকে দিয়ে দিবেন। মনে করেন আমি এই যে তারিখটা আমি দিয়ে দিলাম, তো তারিখটা দেওয়া হয়ে গেলে এখন আমি কি করব, এখন দেখেন উপর দিকে সেভ নামে একটা অপশন আছে, ঠিক আছে? যে সেভ আমার কিন্তু দেখেন এটা কিন্তু আমার এই জিমেলটাতে, এই যে নিচে আমার যে জিমেল, এই জিমেলটাতে এটা সেভ হয়ে থাকতেছে। তো আমি এখানে সেভ নামে একটা অপশন আছে, সেভে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন আমার এটা কিন্তু কমপ্লিট, এটা আমার কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমি উপরে যে টিক চিহ্ন আছে দেখেন, টিক চিহ্নে একটা আমি ক্লিক করি, টিক চিহ্নে ক্লিক করে এখান থেকে জাস্ট ব্যাক দিয়ে দিলাম। তো ব্যাক দিয়ে দেওয়ার পরে দেখেন আমি এখান থেকে পেজ টেজ কেটে একবারে বেরোয় গেলাম। এখন আমি আবার নতুন করে ঢুকে দেখেন, নতুন করে ঢুকলাম, নতুন করে ঢোকার পরে এখানে দেখেন আমার কিন্তু এই যে শিটটা যে তারিখ দিয়ে আমি এখানে সেট করছিলাম সেই শিট সেই তারিখ কিন্তু এখানেই আছে। আমি শিটের পরে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখবেন হালকা একটু লোড নিচ্ছে, হয়তো নেট প্রবলেম। তো দেখেন আমার কিন্তু যেটা আমি বসায় রাখছিলাম এখানে দেখেন সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে রয়েছে, ঠিক আছে? তো আপনারা ঠিক এইভাবে গুগল শিটটা কমপ্লিট করবেন, এইভাবেই সেভ করে রাখবেন, তো এতে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? আর উল্টাপাল্টাভাবে মনে করেন যে কাজ করলে কিন্তু এটা সেভে থাকবে না, আপনাদের কষ্ট খালি খালি বৃথা হয়ে যাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের এই পর্যন্ত ছিল ভিডিওটা, আল্লাহ হাফিজ।